Friends, welcome to my YouTube channel. আজকে আমরা যে টপিকটা আলোচনা করব সেটা হচ্ছে ক্যারোলিঞ্জীয় নবজাগরণ বা রেনেসাঁস। তো নবজাগরণ বলতে সাধারণত আমরা যে জিনিসটা বুঝি সেখানে ক্যারোলিঞ্জীয় নবজাগরণের সঙ্গে তার কিছু তফাৎ আছে, তো সেগুলো কিন্তু আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো সেই যুগের প্রেক্ষাপটে নবজাগরণ কিভাবে জেগে উঠেছিল, সেক্ষেত্রে শার্লামেনের কি ভূমিকা ছিল, সেগুলোই আজকের ক্লাসে আমরা মূলত আলোচনা করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখো, আর যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তাদের জন্য বলবো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা টেট রিলেটেড এক্সামের জন্য প্রিপারেশন করছো তারা কিন্তু আমার যে মেন চ্যানেল রয়েছে সেখানে যুক্ত হয়ে যেতে পারো। চ্যানেলের লিঙ্ক আমার চ্যানেলের ডিসক্রিপশানে দেওয়া আছে। তো চলো আজকে ভিডিও স্টার্ট করা যাক। প্রথমেই দেখবো যে কোন সময়কে এই নবজাগরণ বলা হচ্ছে। নবম শতকে যে সাংস্কৃতিক নবজাগরণের কেন্দ্র ছিল সেটা হচ্ছে, যেটা গড়ে উঠেছিল বলা হচ্ছে মধ্যযুগে, সেখানে যেটা তার কেন্দ্রবিন্দু ছিল রাজপ্রাসাদের মধ্যে বা তার অধীনে যে শিক্ষা প্রতিষ্ঠান, এবং সেক্ষেত্রে স্বয়ং সম্রাট শার্লামেন ছিলেন তার প্রতিষ্ঠাতা। তার প্রভাবে গল ও জার্মানির মঠগুলিতে ব্যাপ্ত হয়েছিল, অর্থাৎ তা এর প্রভাব পড়েছিল শিক্ষা ব্যবস্থা, ধর্মীয় শিক্ষার ধর্মীয় ব্যবস্থার সঙ্গে শিক্ষা ব্যবস্থার একটা প্রভাব পড়েছিল। যেসব পণ্ডিতরা এই ধরনের প্রতিষ্ঠান পরিচালনার দায়িত্বে ছিলেন তাদের তারা কিন্তু সকলেই চার্লস বা শার্লামেনের ঘনিষ্ঠ ছিলেন, বা একসময় তারা যোদ্ধা ছিলেন বা যোদ্ধা গোষ্ঠীর অন্তর্ভুক্ত ছিলেন, অর্থাৎ প্রত্যেকেই কিন্তু কোনো না কোনোভাবে শার্লামেনের সঙ্গে ঘনিষ্ঠ ছিলেন। এবং এই যে নবজাগরণের কথা বলা হয়েছে বা নবজাগরণ ঘটতে যারা সহায়কের ভূমিকা পালন করেছিলেন তারা কিন্তু অধিকাংশই ফ্রাঙ্ক ছিলেন না, এবং প্রায় সকলেই বলা যায় তারা কিন্তু যাজক শ্রেণীর ব্যক্তি ছিলেন। নবজাগরণের এই যে ক্যারোলিঞ্জীয় যে নবজাগরণ বলা হচ্ছে তার প্রধান বৈশিষ্ট্য কিন্তু এগুলো ছিল। যদি বৈশিষ্ট্য হিসেবে আসে তাহলে কিন্তু এগুলো তার মধ্যে পড়বে। তাহলে কি হচ্ছে বৈশিষ্ট্যের মধ্যে যে শার্লামেনের প্রতিষ্ঠাতা ছিলেন, রাজপ্রাসাদের অধীনস্থ শিক্ষা প্রতিষ্ঠানগুলোই প্রধান ভূমিকা ছিল, গল এবং জার্মানির মঠগুলিতে এর প্রভাব সবথেকে বেশি পড়েছিল। অধিকাংশ যারা ছিলেন এই নবজাগরণের ঘটাতে সহায়ক যারা ছিলেন তারা বেশিরভাগই ছিলেন শার্লামেনের খুব ঘনিষ্ঠ, এবং তারা বেশিরভাগই ফ্রাঙ্ক ছিলেন না, এবং প্রায় সকলেই কিন্তু যাজক শ্রেণী ছিলেন। এই কটা বৈশিষ্ট্য কিন্তু মনে রাখতে হবে। তাহলে এই নবজাগরণের ক্ষেত্রে ঘটায় কারা? পণ্ডিতরা। এখানেও কিছু বিশেষ বিশেষ পণ্ডিতদের ভূমিকা ছিল, তার মধ্যে প্রথম ছিলেন আলকুইন।
সতেরোশো সরি সাতশো একাশি খ্রিস্টাব্দের পর আলকুইনি ছিলেন যিনি একটানা চার্লসের সঙ্গে বিভিন্ন জিনিস রচনা করেন। তার মধ্যে ব্যাকরণ ছিল, অলঙ্কার শাস্ত্র ছিল, বিভিন্ন দান্দিক শাস্ত্র ছিল, সবই ছিল। ইতালি থেকে চার্লসের আমন্ত্রণে এরপরে আসেন কিন্তু পল the Deacon, যার লিখিত বইয়ের খুব উল্লেখযোগ্য বই হচ্ছে লোম্বার্ডদের ইতিহাস। এছাড়াও ছিলেন পিসার পিটাস, পলিনাস, এনারা সবাই কিন্তু ইতালি থেকে এসেছিলেন এবং শার্লামেনের আহ্বানে কিন্তু এসেছিলেন। এরপরে স্পেন থেকে এসেছিলেন ভিসিগথ কবি, যিনি ছিলেন থিওডুলফ। তিনি সেখান থেকে আসেন এবং খুব সহজে কিন্তু চার্লসের ঘনিষ্ঠ হয়ে পড়েন। এছাড়াও আর একজন উল্লেখযোগ্য লেখক বা পণ্ডিত ছিলেন, তিনি ছিলেন যে যিনি শার্লামেনের জীবনীকার ছিলেন, তিনি হচ্ছেন আইনহার্ট। এবং আইনহার্ট শুধু ছিলেন না, তার সঙ্গে সঙ্গে অ্যাঙ্গেলবার্ডও ছিলেন। এনাদের লেখা প্রায় দুশোটি পাণ্ডুলিপি সংগ্রহ করা হয় এবং সেখান থেকেই কিন্তু শার্লামেনের সম্পর্কে অনেক ডিটেলস জানা যায়। এছাড়াও এখানে আরও কিছু ধ্রুপদী লেখক ছিলেন যারা বাইবেলের বিভিন্ন চরিত্র ও গুলোকে আরও ডিটেলসে, বাইবেল যেরকম ছিল কিন্তু বাইবেলের বিভিন্ন যে চরিত্র আছে সেগুলোকে নিয়ে ডিটেলসে রচনা করেছিলেন। এছাড়াও এই ক্যারোলিঞ্জীয় রেনেসাঁসের একটা গুরুত্বপূর্ণ দিক ছিল যে প্রাচীনকালের যে গ্রন্থগুলো ছিল সেই গ্রন্থগুলোকে আবার পুনরায় অনুবাদ করে নতুন করে রচনা করা। এক্ষেত্রে জেরোম রচিত তালগেটের সংস্কার করা সাধন কিন্তু খুব একটি গুরুত্বপূর্ণ ঘটনা বা গুরুত্বপূর্ণ রচনা বলা যায়। এছাড়াও এই যে ক্যারোলিঞ্জীয় যে রেনেসাঁস বলা হচ্ছে সেখানে মঠ ও লাইব্রেরি কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। শার্লামেনের মৃত্যুর পর একটা অনিশ্চিত রাজনৈতিক পরিস্থিতিতে প্রায় বিদ্যা যে কাজগুলি যেগুলো আমরা দেখলাম যে রাজপ্রাসাদের মধ্যে ছিল সেগুলো কিন্তু কাজকর্ম অনেকটা ব্যাহত হয়েছিল। কিন্তু মঠগুলি যেগুলো ছিল, এগুলো মঠগুলির আন্দরে মানে মঠগুলির অন্তর্ভুক্ত যে শিক্ষা ব্যবস্থা ছিল বা বিদ্যালয়গুলো ছিল সেখানে কিন্তু কোনো রকম বাধা নিষেধ পড়েনি। তার ফলে কি হয়, শার্লামেনের সময় তো বহু মঠ গড়ে উঠেছিল, কিন্তু মঠের অন্তর্গত যে শিক্ষা ব্যবস্থা সেটা কিন্তু শার্লামেনের পরে কিন্তু আরও বেশি করে সেখানে বিদ্যাচর্চা যেগুলো দেখা গিয়েছিল। যদিও শার্লামেন থাকাকালীনই এই মঠগুলোর মধ্যে গড়ে উঠেছিল বড় বড় লাইব্রেরি এবং এদের অনেকগুলি কিন্তু গ্রন্থ নকল এবং সেই গ্রন্থ বিনিময়ের কেন্দ্র হয়ে উঠেছিল। এর মধ্যে উল্লেখযোগ্য ছিল যেমন ধরো ফুলডাইস ইউটোনিয়াস, ট্যাসিটাস, কলুমেল্লা, অ্যামিয়া অ্যামিসিয়েসাস, মার্সেলিস প্রমুখের রচনা কিন্তু এই যে মঠগুলিতে যে গ্রন্থগুলো অর্থাৎ অনুবাদ হচ্ছিল, বিনিময় হচ্ছিল, এই গ্রন্থগুলো ছিল মূল। যে যে লাইব্রেরির কথা উল্লেখ আছে, সেরকম হচ্ছে ধরো লর্সের লাইব্রেরিতে ছশোর বেশি গ্রন্থ ছিল। দশম শতকে ববি ও মঠে ছিল প্রায় ছশো থেকে সাতশো গ্রন্থ। ক্যারোলিঞ্জীয় যুগের এই সাংস্কৃতিক উদ্যোগের ফলে ধ্রুপদী যুগের কোনো লেখক আর সেরমভাবে অপরিচিত থাকেননি বা কোনোভাবে হারিয়েও যাননি। প্রধানত এই যুগের লেখাগুলি পাণ্ডুলিপিগুলোর ওপর নির্ভর করেই কিন্তু লেখাগুলো হয়েছিল। নেক্সট ছিল এই যুগের উল্লেখযোগ্য কিছু গ্রন্থ। তার মধ্যে প্রথমেই যেটা হচ্ছে সেটা হচ্ছে র্যাবানুস মরাসের ডি বেরাম ন্যাচুরিস। এটাকে বিশ্বকোষ মনে করা হয় এবং এখানে কিন্তু প্রচুর কি বলবো যে ক্যারোলিঞ্জীয় যুগের যে প্রধান পুঁথি বা ধর্মগ্রন্থ বা টীকাভাষ্য যেগুলো ছিল তার মধ্যে সবথেকে উল্লেখযোগ্য ছিল এটা। এছাড়া ছিল আইনহার্ডের লেখা চার্লস শার্লামেনের যে জীবনী, সেই যুগের শ্রেষ্ঠ জীবনী গ্রন্থ বলা হয়। এছাড়া পল দি ডিকনের লোম্বার্ডদের ইতিহাস, সেটাও খুব উল্লেখযোগ্য ছিল। এছাড়া চার্লসের শার্লামেনের মৃত্যুর পরে তিরিশ বছরে অনিশ্চিত ইউরোপে সেরকম যিনি শ্রেষ্ঠ ঐতিহাসিক বলে যিনি পরিচিত ছিলেন তিনি ছিলেন হচ্ছে নিথার্ট। তিনি সম্পর্কে কিন্তু শার্লামেনের পৌত্র ছিলেন। সে যুগে রচিত হয়েছিল বহু সংখ্যক ঘটনার বিবরণী নিয়ে অ্যানালস। এই অ্যানালসগুলি অধিকাংশ সময় মঠবাসীদের লেখা এবং সেই জন্য এগুলো প্রধানত খ্রিস্টীয় যে উৎসবাদীর কাহিনী সেখানে সেগুলোই বেশি প্রাধান্য পেয়েছে। নেক্সট ছিল উল্লেখযোগ্য কিছু কাব্য, যেমন ধরো ক্যারোলিঞ্জীয় যুগে মোটামুটি মূল যেটা কাব্যগ্রন্থ সেখানে চারটি এরকম কাব্যগ্রন্থ পাওয়া গিয়েছে। এই কবিতাগুলি অনেক সময় অনেক দীর্ঘ হতো এবং ভার্জিল ও ওভিডের অনুসরণে এগুলো লেখানো হয়েছিল। প্রথম মানে যেগুলো সবথেকে বেশি উল্লেখযোগ্য তার মধ্যে ছিল থিওডুলফের, যিনি তার কবিতায় শার্লামেনের দরবারের বর্ণনা দিয়েছেন এবং তার সৌন্দর্যবোধের পরিচয় করা হয়েছে। নেক্সট ছিল রাবানুস মোরাসের কিছু কবিতা যেগুলো তিনি কবি হিসেবে তার ছাত্র ওয়ালফ্রিড স্ট্র্যাবো কিন্তু যে কবিতাগুলো ছিল বা তার যে কাব্যগ্রন্থ সেগুলোও যথেষ্ট উল্লেখযোগ্য। আর যিনি বাগান সম্পর্কে একটি কাব্যগ্রন্থ করেছিলেন। এছাড়া উল্লেখযোগ্য ছিল যে সেন্ট গলের অ্যাবট বা অ্যাবট যেটা রয়েছে সেটা কিন্তু ছিল গিমোল্ডের উদ্দেশ্যে। এছাড়া কিছু লিপি ছিল যেগুলো কিন্তু এই যে ক্যারোলিঞ্জীয় যে নবজাগরণ আছে সেখানে উল্লেখযোগ্য ভূমিকা রাখে। যেমন হাতের লেখা সংকীর্ণ ক্ষেত্রে ক্যারোলিঞ্জীয় সংস্কৃতি খুঁজে পেয়েছিল তার স্থায়িত্ব সূত্র, এটা ছিল লোপেজের মত। কিন্তু হরফের সংস্কার ক্যারোলিঞ্জীয় যে সাংস্কৃতিক পরীক্ষা নিরীক্ষার সবচেয়ে বড় এবং স্থায়ী অবদান ছিল। ফ্রান্সের স্ক্রিপ্টোরিয়া বা গ্রন্থন কলা কেন্দ্রসমূহে ক্যারোলিঞ্জীয় মিনি স্কুল যেগুলো ছিল সেগুলো একে একে ভিসিগতীয়, মেরোভিঞ্জীয়, লোমবার্ড, আইরিশ, অ্যাংলো স্যাক্সন প্রভৃতি হরফগুলোকে সরিয়ে দিতে সক্ষম হয়েছিল।
প্রধানত যেটা বোঝা যায় যে ক্যারোলিঞ্জীয়দের অবসানের দীর্ঘকাল পরেও এই যে মিনুস্কুলগুলো ছিল সেগুলো জয়যাত্রা কিন্তু অব্যাহত ছিল এবং সেগুলো জয়যাত্রা করেছিল প্রধানত স্পেন, ইংল্যান্ড এবং ইতালিতে। এই মিনুস্কুলের সাফল্যের কারণ হিসেবেই যে বিষয়গুলির উপরে বেশি করে জোর দেওয়া হয়েছিল সেগুলো হচ্ছে এই লিপিমালা বা স্ক্রিপ্টের উপরে। এই স্ক্রিপ্ট বা লিপিমালাগুলো সবথেকে যেটা বড় গুণ ছিল, এগুলো ছিল পরিচ্ছন্ন এবং চোখকে সহজেই টায়ার্ড হয়ে পড়ে না এরকম। বড় হাতের লেখা অক্ষর প্রচলন, তারপরে কী বলবো, খুব শুধু যে বড় বড় হাতের লেখার ওপরেই যে জোর দেওয়া হয়েছিল তা নয়, এছাড়াও খুব নতুন যে লিপি বা যে লেখার যে পরিষ্কার, চোখে ক্লান্ত করে না এরকম লিপির ওপর ভিত্তি করেই কিন্তু নতুন পুস্তক রচনা করা শুরু হলো, যেগুলো পরবর্তীকালে পাশ্চাত্য অন্যান্য পুস্তক রচনায় কিন্তু যথেষ্ট সাহায্য করেছিল। নেক্সট হচ্ছে সঙ্গীত। ক্যারোলিঞ্জীয় যুগ পর্যন্ত পশ্চিম ইউরোপে সঙ্গীতের কোনো লিখিত রূপ ছিল না। বিশেষ করে এর যে মানে যে আমরা যেগুলো বলি যে মিউজিকের যে লিপিগুলো হয় বা যে নোটসগুলো হয় সেগুলো প্রধানত শ্রুতি নির্ভর ছিল। পোপ হাড্রিয়ান শার্লামেনের অনুরোধে তার যাজকদের সঙ্গীত শিক্ষা দেওয়ার জন্য সঙ্গীতজ্ঞ পাঠিয়েছিলেন এবং তাদের সঙ্গে সেই সঙ্গীত লিখিত সঙ্গীত ক্যারোলিঞ্জীয় সাম্রাজ্যে প্রবেশ করে। কিন্তু বাইজান্টাইনের রীতিতে হরফের সুর লেখার পদ্ধতি কঠিন হওয়ায় ক্যারোলিঞ্জীয় সঙ্গীতজ্ঞরা সুর রচনার জন্য বিভিন্ন চিহ্ন ব্যবহার করেন, যেমন ভার্গা, পাংটাম, সারকামফ্লেক্স প্রভৃতি কিন্তু সঙ্গীতের নোট হয়ে ওঠে এবং এদেরই একত্রিত করে জটিল সুর বিন্যাস করা প্রকাশ করা সম্ভব হয়। এবং পরবর্তীকালে যে বা এখনও বর্তমান যুগ পর্যন্ত যে আমরা যে নোটস দেখি প্রধানত এগুলোর ওপর ভিত্তি করেই তৈরি হয়েছে। লাস্ট যেটা ছিল সেটা হচ্ছে শিল্প ও স্থাপত্য। শিল্পের ক্ষেত্রে পশ্চিম ইউরোপে সাধারণত দুটি ধারার অস্তিত্ব ছিল, একটা হচ্ছে প্রাচীন রোমান খ্রিস্টান ঐতিহ্য আর একটা হচ্ছে আঞ্চলিক। শার্লামেন এই সূত্র ধরে তার রাজধানীতে রোমান ও ফ্রাঙ্ক শিল্পরীতির মিশ্রণে বিভিন্ন প্রাসাদ নির্মাণ করেন। সরি, এখানে টাইপিং মিস্টেক হয়েছে, এটা রীতির হবে, রীতির প্রাসাদ নির্মাণ করেন। এছাড়াও সম্রাট জাস্টিনিয়ানের সান ভিটেল গির্জার আদর্শে ফ্রাঙ্ক উপাসনালয়গুলি গড়ে তোলা হয়। তাহলে শার্লামেনের যুগে যে মানে আর্কিটেকচারগুলো যেগুলো হয়েছিল সেগুলোই কিন্তু ও প্রধানত তাদের যে শিল্প স্থাপত্যের নিদর্শন রেখেছিল এবং সেটাও কিন্তু ক্যারোলিঞ্জীয় নবজাগরণ একটা গুরুত্বপূর্ণ ক্ষেত্র হিসেবে ধরা হয়। তাহলে আমরা যে নবজাগরণ বলতে যেটা পরবর্তীকালে দেখেছিলাম, ইতালির নবজাগরণ, ব্রিটেনের নবজাগরণ, এগুলো যেগুলো থেকে, বা পরবর্তীকালে আমরা ভারতের যে নবজাগরণ দেখেছি সেই নবজাগরণের তুলনা কিন্তু মধ্যযুগের এই যে ক্যারোলিঞ্জীয় নবজাগরণ সেটা কিন্তু পুরোপুরি আলাদা ছিল। যদিও সেই সময় বিশেষে যে যে ক্ষেত্রগুলো আমরা দেখলাম সেখানে কিন্তু নতুন নতুন জিনিস আবিষ্কার হয়েছিল এবং সেক্ষেত্রে জ্ঞান বা সেই স্থান কাল পরিপ্রেক্ষিতে কিন্তু নতুন দিকে যেহেতু সঞ্চার করা হয়েছিল সেই হিসেবে এটাকে সেই সময়ের ভিত্তিতে ক্যারোলিঞ্জীয় নবজাগরণ বলা যায়। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।